পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? আর একটু আস্তে বলেন, সওয়াব হয় না গুনাহ হয়? তাহলে সকলে সওয়াবের নিয়তে পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ডান হাতটা তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিশ্বের মুসলমানরা শোনো, ইমানদাররা শোনো, আল্লাহ তাআলাকে যারা ভয় করো তারা শোনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করো? কেন তোমরা আল্লাহকে ভয় করবা? ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। আগামী দিন বলতে একটা দিন আছে, ওই আখিরাতের দিনকে স্মরণ করে, আখিরাতের দিনের কথা চিন্তা করে তুমি তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, সংস্কৃতি, প্রত্যেকটা সেক্টর তুমি কেমনে পরিচালনা করবে, আল্লাহর কাছে তুমি কি জবাব দেবে, ওই আল্লাহর কাছে জবাবদিহিতার কথা চিন্তা করে তুমি তোমার জীবন পরিচালনা করো। এরপরে আল্লাহ তাআলা আবার বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মুসলমানেরা, ঈমানদাররা শোনো, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, খবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করছো তোমাদের জীবনের মধ্যে সমস্ত কিছুর খবর পৃথিবীর কেউ না রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তাহলে এবার আমার প্রশ্নের উত্তর দিতে হবে। বন্ধুগণ আমার, বলুন তো দেখি, আমরা যা কিছু দেখি না সেটা দেখেন কে? আমরা যেটা বুঝি না সেটা বোঝেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইবার বলেছেন ওয়াত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা তো ঈমানদারদেরকে একবার বললেই পারতেন, দুইবার কেন বললেন? গভীর মনোযোগ। মুসলমান ভাইরা রে আমার, যাদের মা বাবা বেঁচে আছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন আপনি যত বড় অফিসার হন না কেন, যত বড় ডাক্তার হন না কেন, যত বড় মাস্টার হন না কেন, আপনি আমি যেটা বুঝি না, আপনি যত বড় অফিসার আর যত বড় মাস্টার আর যত বড় বিজ্ঞানী হন না কেন, আপনি আপনার পিতামাতার কাছে সবচেয়ে ছোট্ট, কথা বলুন ঠিক না বেঠিক? একটু আমি আমার মূল কথা দিয়ে আলোচনা শুরু করে দিয়েছি। আপনাদের মধ্য থেকে আমি জানতে চাই কার কার পিতামাতা পৃথিবীতে আছে বেঁচে, তারা দুটো হাত তুলে দেখান তো দেখি। একটু তাকবীর দেবেন, লিল্লাহে তাকবীর। হাত নামান। যাদের পিতামাতা পৃথিবীতে নাই তারা এবার দুটো হাত তুলবেন, লিল্লাহে তাকবীর। হাত নামান। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজি জানাই, রব্বুল আলামিন, যেই সমস্ত তোমার বান্দা বান্দিদের পিতা মাতা দুনিয়ার বুকে নাই, দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে গেছে, তুমি ওই সমস্ত বান্দা বান্দিদের আযাবুল কবর মাফ করে দাও। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। যাদের পিতামাতা বেঁচে আছে তারা আমার সাথে পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এই জন্য এই কথাটা বললাম, যাদের মা বাবা পৃথিবীতে বেঁচে নাই, ওই সমস্ত সন্তানরা মা বাবা কি জিনিস এখন কিন্তু তারা বুঝতেছেন। কথা বলে না কেন? আর যাদের মা বাবা বেঁচে আছে এরা কিন্তু বুঝতেছে না, এরা মনে করতেছে এটা সবচেয়ে বড় বোঝা।
আমি আল্লাহর ভয় দিয়ে এই কথাটা এই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। আপনি যত বড় ডাক্তার, মাস্টার, অফিসার, আলেম, মুফতি, মুহাদ্দিস হন না কেন, আপনার আমার আব্বা আম্মা মনে করে আমরা কিছুই বুঝি না। কথা বলে না কেন? যখন কোন একটা কথা বলে তখন তারা বলে যে বাবা এটা করো, আপনি বলতেছেন যে ঠিক আছে আমি বুঝছি, তারপরে বলতেছে এটা করো, আবার বলতেছে যে না এটা করতেই হবে। তার মানে আপনি তাদের কাছে অবুঝ কথা বলেন, ঠিক না ঠিক? আমরা তো মনে মনে ভাবি যে এটা মরে না কেন, এটা মরলেই তো পরিবারের শান্তি। কথা বলেন না কেন? এটা মরলে যে পরিবারের কি অশান্তি হবে এটা বেঁচে থাকতে বোঝা যাবে না। কথা বলুন ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইবার বান্দাদেরকে ডেকে বললেন, বান্দারা তোমরা আমাকে ভয় করো। তার কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করেই জানেন, ওয়া খুলিকাল ইনসানু যায়ীফা, আমি মানুষগুলোকে দুর্বল করে সৃষ্টি করেছি, এই জন্য এই সমস্ত মানুষগুলোর ঈমান কখনো বাড়ে আর কখনো কমে, যার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে বারবার বলতেছি ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহ তাআলাকে ভুলে যাইও না। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের তাফসীর করতেছেন সূরা ইমরান, আয়াত নাম্বার হচ্ছে একশো দুই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ডান হাতটা তুলে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, সূরা ইমরানের দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ঈমানদাররা তোমরা আমাকে ভয় করো। তোমরা কেমন ভয় করো? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা দরকার, যেমন ভয় করা উচিত। ও বান্দা, যথাযথভাবে তোমরা আমাকে ভয় করো। ইল্লা, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র। আল্লাহ তাআলা বলেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তোমরা মুসলমান হবে না ততক্ষণ মৃত্যুবরণ করবে না। আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আচ্ছা বলেন তো দেখি, আমরা কি এই বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান, সবাই কি আমরা মুসলমান হতে পারছি? কথা বলেন। আমরা অধিকাংশ হচ্ছি মুসরিয়ান। কথা বলেন না কেন? যা আছে সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, মানুষের সম্পদ লুটপাট, দুর্নীতি, যা কিছু আছে সব মসরে আনো। আমাকে সম্পদশালী হতে হবে, আমাকে টাকাওয়ালা হতে হবে, আমাকে টাকার পাহাড় করতে হবে। এটা নিয়ে হচ্ছে মানুষের প্রতিযোগিতা। কথা বলুন ঠিক না? সম্মানিত ভাইরা আমার, কর্তৃপক্ষ আমাকে বলেছেন, হুজুর আপনি নারীদের উদ্দেশ্যে কিছু নসিহা করবেন। আমি শেষের দিকে মা বোনদের উদ্দেশ্যে একটা হাদিস বলবো। এই হাদিসটা বলেই আমি আমার আলোচনা শেষ করব। মা বোনেরা আপনারা মনোযোগ দেবেন। সম্মানিত ভাইরা আমার, সূরা আল ইমরানের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ তোমরা মরার আগে মুসলমান হও। আর আমার গবেষণা, আমি নাজমুল হুদা আপনাদের এলাকায় ক্লাস সিক্স থেকে তাফসীর মাহফিল করি। আমার এই বিশ বছরের অভিজ্ঞতা দুই হাজার চার সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের দেশের অধিকাংশ মানুষ আমার গবেষণায় মরার পরে আমরা মুসলমান হই। কথা বলুন ঠিক না? কি কথা খারাপ বললাম? মরার পরে বলতেছে কি জানেন? কাছে পানি গরম করো, ওই গরম পানিতে বরাত ঠাল দাও। বরাত ঠাল দিছে কিনা এটা জিজ্ঞাসা করতেছে। এরপরে বলতেছে আতর আনতে যাও, গোলাপ জল আনতে যাও, কাপড় আনতে যাও। ওই সময় দেখবেন মুফতি সাহেব আর আলেম ওলামার হিসাব নাই। কথা বলেন না কেন? চোখের সামনে কেউ ইন্তেকাল করলো তখন আপনার চোখের পানি পড়ে, আর যে মানুষটাকে বাঘে খাইলো আর কি পানি দিয়ে গোসল দিবেন? আর কোন গোসল আছে? আর কাপড়ের কাপড় আছে? আজকের কথা বলি, আজকের কথা। আপনারা অনেকে দেখেছেন ফেসবুকে আমাদের নীলফামারীর একজন মাওলানা রোড অ্যাক্সিডেন্টে পেট্রোল পাম্পে বড় ভিটায় মারা গেছে। নাম হচ্ছে নাজমুল ইসলাম, আমার নামে নাম। চতুর্দিক থেকে গোটা দেশ থেকে ফোন আসতেছে আমার কাছে যে হুজুর আপনি কেমন আছেন? আমি সবাইকে বলতেছি ব্যাপারটা কি, আমি কিন্তু বুঝতে পারি না যে ব্যাপারটা কি, এত ফোন আজকে আসতেছে কেন? তা বলতে যে হুজুর ফেসবুকে দেখলাম যে আপনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন।
সম্মানিত ভাইরা আমার, আমি সবাইকে বললাম, একটাই মেসেজ দিলাম, আপনারা যেই মেসেজটা পেয়েছেন এই মেসেজটা আসলে ভুল কোনো মেসেজ নয়। আজকে নাজমুল ইসলাম কিশোরগঞ্জে বাড়ি, সে বিদায় নিয়েছে। আগামী কালকে বা এমন একটা সময় আসবে যে সময় এখন সময় হয়েছে, ওই নাজমুল ইসলাম আল্লাহর কাছে পৌঁছে গেছে। যেদিন আল্লাহর কাছে সময় হবে ওই দিনও আপনারা দেখবেন নাজমুল হুদা নাই। কথা বলুন ঠিক না বেঠিক? কিসের বাহাদুরিয়ত? সম্মানিত ভাইরা আমার, কোন রকম গোসল দেওয়া হলো, গোসলটা দেওয়ার পরে চতুর্দিক দিয়ে নাতি নাতনি সন্তানরা বসে কোরআন পড়তেছে, সবাই চোখের পানি ফেলে কান্না করতেছে। আপনি আমি দুনিয়ায় নাই, আপনি আমি দুনিয়ায় নাই, আপনার আমার জন্য কান্না করছে আর বলছে, হায় রে, এই লোকটা তো এই ঘরটা উঠাইতে চেয়েছিল, এই লোকটা তো এই রাস্তাটা সংস্কার করতে চেয়েছিল, এই লোকটা তো এই দোকানটা ঠিক করতে চেয়েছিল, এই লোকটা ছেলের চাকরি দিতে চেয়েছিল, এই লোকটা মেয়ের চাকরি দিতে চেয়েছিল। আজকে লোকটা দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেল। সবাই শুধু আফসোস করবে আর দুই এক ফোঁটা চোখের পানি ফেলবে, কিন্তু আপনার আমলনামা আল্লাহ তাআলার কাছে যতটুকু পৌঁছে গেছে, ওই আমলনামা ছাড়া আর কোন আমলনামা দিয়ে আপনার কেউ কোনো উপকার করতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে আমার, আমি তো বলি এইভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন বিজ্ঞানী, এমন একজন অফিসার, এমন একজন বিজ্ঞানী, এমন একজন ডাক্তার, এমন একজন পরীক্ষক, এমন একজন শিক্ষক, ওই আল্লাহ তাআলা আপনার আমার জন্য প্রশ্ন উত্তর ফাঁস করে দিয়েছেন। আমরা কে আওয়ামী লীগ করি, কে বিএনপি করি, কে জামাত ইসলামী করি, কে পীর মুরিদি করি, আল্লাহ তাআলার কাছে এগুলো বাছাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হচ্ছে আমার কে কে তোমরা বান্দা হয়েছ, কে কে প্রকৃত মুসলমান হয়ে আগামী দিনের কর্মসূচি পালন করেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই খতিয়ান দেখব, তারপর তোমাকে জান্নাত দিব। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, মনে গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর মানুষ সমান, এই পৃথিবীর সময় তোমার শেষ হয়ে যাবে। মানুষগুলো তোমাকে গোসল দিয়ে কাপড়ের কাপড় পরিয়ে ওই কবরস্থানে রেখে আসবে। যখন তোমাকে কবরে শোয়াবে, ওই মানুষগুলো কবরে রেখে সকলে চলে আসবে। দুইজন ফেরেশতা তোমার ডানে বামে এসে বসবে। ওই ফেরেশতা দুজন জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, হে পৃথিবীর মানুষ, পৃথিবীতে তুমি তোমার পরিচালক হিসাবে, তুমি তোমার অভিভাবক হিসাবে, তুমি তোমার আনুগত্যশীল হিসাবে কাকে রব হিসাবে মেনে নিয়েছো, কাকে তোমার জীবনের পরিচালক মনে করেছো? মান রব্বুকা, কে ছিল তোমার রব, কে ছিল তোমার আল্লাহ, কে ছিল তোমার আইনদাতা, কে ছিল তোমার বিধানদাতা? যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর আল্লাহর বান্দা দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ওই ফেরেশতা দুজন ওখান থেকে সরবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি মনে করেছেন আমি সারা জীবন আল্লাহর আইনের লঙ্ঘন করলাম, মান রব্বুকা, আমার রব তো আল্লাহ, আমি মরে যাব আর আল্লাহর এই প্রশ্ন আমাকে করা হবে, আমি বলবো যে আমার আল্লাহ, তখন আমি ক্ষমা পেয়ে যাব নাকি? এত সহজ কথা বলেন, এত সহজ? নো। সম্মানিত ভাইয়েরা আমার, আমার দিকে তাকান, বলেন তো দেখি এটা কি? সবাইকে বলতে হবে এটা কি? বিশ্বাস হয়? কথাগুলো কার কথা? আরো জোরে বলেন কার কথা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধানটা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। ডান হাতটা তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের সূরা মাইদায় তিন জায়গায় এই আয়াতটা বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। এটা হচ্ছে সূরা মাইদার চৌয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াতের অংশ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদেরকে বিধান দিয়েছি, তোমাদের মধ্যে যারা এই বিধান অনুযায়ী বিচার ফয়সালা করবে না, এই মানুষগুলো হচ্ছে জালেম, এই মানুষগুলো হচ্ছে ফাসিক, এই মানুষগুলো হচ্ছে কাফের। এই কথাগুলো কার কথা?
আরো জোরে বলেন, কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তোমরা কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে না, মান রব্বুকা, তোমাদের রব হচ্ছে আল্লাহ। যে মানুষগুলো কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে না, ওই মানুষগুলো আল্লাহ তাআলাকে রব হিসাবে ভুলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু আইদিয়াহুমা।